যাবো গো বসে গো।
যাও যাও যাও।
হ্যাঁ ও গো পাঁচ মিনিট তুমি নিয়ে যাবে কালকে? ঠিক আছে। দেখি হুমাইশি মামা দেখো এদিকে দেখো, ওটা ফেলছে, ও চকলেটটা ফেলছে, চকলেট গিরা দিয়ে।
জিপটা দেখাও দেখি, জিপ দেখি, জিপ দেখি। আল্লাহ, এরকম হয়েছে বাবা। তুমি পান টান খেয়েছো নাকি?
নোংরা।
টেস্টি টেস্টি মা। তুমি আমার তুমি আমার জন্য, ওরে বাবা, হুমাইশা লাভ দিয়ে কি ধরতেছে জামড়া? ওরে বাবা রে, ওরে তোমাকে কে কেটে দিয়েছে মা জামরুটা?
তুমি কি দিয়েছো না?
হ্যাঁ আমি দিইনি, কে কেটে দিয়েছিল?
আমার দাদিমা।
তোমার দাদিমা। এই যে বন্ধুরা দেখেন, এটা আজকে অর্ডার আছে।
ঘরত আছে
বাবা এটা এটা বাবা ইয়ে করবে না, না হ্যাঁ এটা এটা ছিঁড়বে না পাতাটা, না
কি গাছ
বেলা করে উঠিয়ে মাকে ভেলা আইসি মারে গেছি বাড়ি নাই।
কি
এদিকে একটা
বোর্ডটা?
একটা পাতা।
এগুলো কে লেখছে বাবা এত সব?
আমরা
তুমি লেখছো? এত কিছু লেখছো? ও
এই আমরা জীবন
বাপের বাড়ি গেছি,
তারা কাছে
আমরা লাইসে গেছি না। এমা তো সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা হ্যাঁ বাপি বোধহয় ফোন করলো, অফিসে আসিয়ে
এটা তুমি, হ্যাঁ তুমি এটা, হ্যাঁ
এটা আমার মামা।
বোধহয় পরে ভান্ডারি,
এটা তোমার মাম্মা। আল্লাহ, তোমার
হ্যাঁ ভান্ডারি ভাড়া গেছে,
তুমি,
তোমার মামাকে বলো তো দেখি এটা কে?
এটা তুমি, তুমি এটা তোমাকে আমি তোমাকে বানাইছি।
হ্যাঁ হ্যাঁ এটা তুমি। ওটা পচা হুমাইশা।
নাই।
এতগুলো জুতো কার বাবা?
তাই সেদিন আমাকে বাসের তোরটা কাটিয়ে নিনু যাবি
হুমাইশা শক্ত করে গেছে,
চলে গেছে পাড়াপাড় করে তুলি দিয়ে।
তোমাকে ভিডিও করছি আর তোমাকে ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ আমাকে করতে হবে না বাবা, আমি বড় না, তুমি ছোট তো। কি হলো বাবা? কি
আর কি নাই।
কি এটা? হ্যাঁ কি এটা বাবা?
ও ভাত খাচ্ছি তে মোবাইল।
পানি খাও।